ورحمة الله وبركاته. سبحانك لا علم لنا إلا ما علمتنا، سبحانك لا علم لنا إلا ما علمتنا، إنك أنت العليم الحكيم. الحمد لله الذي رد عليه روحي ولم يمسكها في منامي. দুরূদ শরীফ পড়ি সবাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। মাইকের সাউন্ড একটু বাড়াই দিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর। হাজীপুর মেনিপাড়া তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিল হালকা জিকিরের আজকের দ্বিতীয় দিন, প্রথম অধিবেশন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বসার তৌফিক দান করছেন আল্লাহ পাকের আশিক বান্দাদের মাজলিসে, এজন্য আমরা খুশি না বেজার? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে তার খাস বান্দাদের সাথে মিলেমিশে বসার তৌফিক দান করলেন। একবার অন্তর থেকে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ, আর একবার বলেন আলহামদুলিল্লাহ। এখনো যারা আমরা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, এই কোরআনের বাগান আর একদিন পরে থাকবে না। আপনার চাটকি চাডাম একটু পরেই মারতে পারবেন। যারা দোকানে আছি, চায়ের আড্ডায় আছি, আল্লাহ পাকের খাস বান্দাদের মজলিসে আসি, হয়তো হইতে পারে আপনার জীবনের মোড় একটা কথা যদি আপনার দিলের ভিতরে বসে, আপনার হেদায়েতের উসিলা হয়ে যেতে পারে, পারে কিনা? এখানে বয়ান করার মতো তেমন কোনো যোগ্যতা আমার নাই, আমি বারবারই বলি, অনেক আলেম ওলামা, তারপরে মুরব্বীদের নির্দেশ দোয়া নেওয়ার জন্য বসছি। আল্লাহ পাক যেন অল্প সময়ের ভিতরে যে কথাগুলো বলবো, আল্লাহ পাক যেন সকলের হেদায়েতের ওসিলা বানাই দেয়। সবাই কান আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কালামের ভিতর ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। জোরে গান সুবহানাল্লাহ। জবান খোলেন, জবান খোলেন, জোরে গান সুবহানাল্লাহ। হে আমার ইমানদার বান্দা বান্দিরা, হে আমার মুমিনেরা, আমানুত্তাকুল্লাহ, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওয়াকুনু মা'আস সাদিকিন, যদি তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করতে চাও, আল্লাহ ওয়ালাদের সঙ্গী হওয়া লাগবে। ঠিক না বে ঠিক? এই মাজলিস হইল আল্লাহ পাকের খাস বান্দাদের মাজলিস। হয়তো আমাদের দিলের ভিতরে দুনিয়ার কোনো চাহাত থাকতে পারে, আপনি নিয়ত করে বসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দিলের তালা খুলে যেতে পারে। পারে কি পারে না? এই জন্য যদি আমরা আল্লাহ খাস বান্দাদের কাছে যাই, দেখবেন আপনার নামাজের ভিতরে হুজুরি কল পয়দা হইবে। ঠিক না ভাই ঠিক? নামাজের ভিতরে আল্লাহ পাকের ধ্যান ও খেয়াল পয়দা হবে, জেকেরের ভিতরে আপনার নূর পয়দা হবে। এই জন্য আল্লাহ পাক বলছেন আমানুত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। তাহলে ভয় কিভাবে করবো? একা একা ভয় করা সম্ভব না। ওয়ারাসাতুল আম্বিয়া যারা আছে, পীর মাশায়েখ হক্কানি যারা আছে, তাদের কাছে গিয়ে ভয় কিভাবে করতে হয় এটা শিখতে হয়। ঠিক না ভাই ঠিক? এই জন্য আমরা আসছি হাজীপুর মেনিপাড়া এই আধ্যাত্মিকতার এই মার্কাজে। ঠিক না ভাই ঠিক? ওলামায়ে কেরাম বয়ান করবেন আল্লাহ। এই জন্য এখানে আমরা যারা বসছি, আল্লাহ পাকের দরবারে আর একবার শুকরাতান বলি যে আল্লাহ পাকের খাস বান্দাদের সাথে আল্লাহ বসার তৌফিক দান করছে। এই জন্য আর একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ, একবার মহব্বতে ডাক দেন আল্লাহ, আর একবার ডাক দেন আল্লাহ আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ডাকের জবাব দিয়ে দিছে, ঠিক না বেটি? কি মাওলার ডাক দিলে মাওলায় জবাব দেয়? হ্যাঁ, আল্লাহু আকবার। আল্লাহ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন, তারা ছিল আল্লাহ রসুলের আশিক, তারা ছিল আল্লাহ রসুলের পাগল, ঠিক না বেটি? আল্লাহ রসুলের আশিক না হওয়া পর্যন্ত, তার সুন্নতের পাগল না হওয়া পর্যন্ত কামেলে মোমেন হওয়া যায় না। এই মার্কাজে আমরা আসছি আমাদের আমলের পরিবর্তন করার জন্য। এখানে যে মাদ্রাসা আছে, এই মাদ্রাসায় আমাদের ছাত্রদেরকে কেন দিলাম? কাল কিয়ামতের ময়দানে এরা নি নাজাতের ওসিলা আমাদের হয়, ঠিক না বেটি? সুন্নতে আদর্শে তারা লালিত পালিত হবে এবং সেই সুন্নাত অনুযায়ী তাদের জীবন গড়বে। এই জন্য আমাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় দিচ্ছি। আল্লাহ পাক সকলকে যেন হক্কানি আলেম হওয়ার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। তাহলে বলতেছিলাম, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন, তারা ছিল আল্লাহ রসুলের আশিক। একটা গাছ ছিল, খেজুর গাছ, উস্তুনে হান্নানা, সেই গাছের উপর দাঁড়ায় আল্লাহ রসুল খুতবা দিতেন। সুবহানাল্লাহ গণ। ওই গাছ যেইভাবে যখন আল্লাহ রসুলের বিদায় হবে তখন তার কান্নাকাটি শুরু হয়ে গেছে, আল্লাহ রসুল আমাদের থেকে বিদায় হয়ে যাইবে, এই বিরহে সে কাঁদতে আছে। জোরে কান সুবহানাল্লাহ। আসলে রসুলের আদর্শ তো আমাদের ভিতরে নাই, আর রসুলের সুন্নাত তো আমাদের ভিতরে নাই। এই জন্য আমরা এখানে বসছি, দেখিনি তার আদর্শ কিছুটা ফিটিং করতে পারি কিনা আমাদের আমলি জিন্দিগির ভিতরে। আল্লাহ আল্লাহ রসুলের বিরহে সেই গাছ কাঁদতেছে। সুবহানাল্লাহ কন না। গাছটার নাম কি? উস্তুনে হান্নান। আমরা তো পাগল হইতে পারলাম না, ওই গাছ আল্লাহ রসুলের সাথে জান্নাতের ভিতরে থাকবে। সুবহান আল্লাহ। আল্লাহ রসুলের পাগল হওয়া লাগবে, তার সুন্নতের পাগল হওয়া লাগবে।
এই জন্য আমরা সকলে চেষ্টা করব যেন একটা আদনা সুন্নত যদি হয়, সেই সুন্নতের উপর যদি আমরা আমল করতে পারি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর জন গলা কাটা শহীদের সওয়াব আপনার এবং আমার আমলনামায় দিয়ে জান্নাতে আল্লাহ পাঠাই দিবে, যদি আদনা সুন্নত হয়। আল্লাহ রসুল হাদিসের ভিতরে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি মান আহাব্বা সুন্নতি, আমার সুন্নতকে মহাব্বত করবে, আমার সুন্নতকে অনুসরণ করবে, সে আমাকে মহাব্বত করলো। জোরে কান সুবহানাল্লাহ। ওমান আহাব্বানি, সে আমাকে মহাব্বত করলো, আর যে আমাকে মহাব্বত করলো কানা মাই ফিল জান্নাহ, সে আমার সঙ্গে জান্নাতের ভিতরে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রসুলের মহাব্বত দরকার আছে কি নাই? আল্লাহ রসুলের ভালোবাসা দরকার আছে কি নাই? আল্লাহ রসুলের মহাব্বত সিনার ভিতরে আসলে দেখবেন আপনার নামাজ সুন্দর হয়ে গেছে। নামাজ মে ক্যা মিলতা হ্যায়, সির ঝুকা ক্যা দেখো, জিক্র মে ক্যা মিলতা হ্যায়, জাকে রূহ সে পোছো। কোন এক আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, হে দুনিয়ার মানুষেরা, মাওলার নামাজের ভিতরে সেজদার ভিতরে যে কি মজা, একটু সেজদা দিয়ে দেখো। সুবহানাল্লাহ কন। সেজদার ভিতরে কি যে মজা, একটু মাওলাকে সেজদা দিয়া দেখো। আল্লাহ আল্লাহ। আর জিকিরের ভিতরে কি যে মজা, মাওলার জিকির করিয়া দেখো। জোরে কান সুবহানাল্লাহ। ওই গাছ জান্নাতের ভিতরে থাকবে আল্লাহ রসুলের সঙ্গে। সাহাবায়ে কেরাম ছিল আল্লাহ রসুলের পাগল। তার ঘাম মোবারক যদি আল্লাহু আকবার জমিনের ভিতরে পড়তো, জমিনে খাইয়ে ফেলাইতো। জোরে কান সুবহানাল্লাহ। তার ঘাম থেকে মেশকে আম্বরের ঘ্রাণ আসতো। আল্লাহ রসুলের ঝুটা মোবারক পড়তে দেরি হইতো, সাহাবায়ে কেরামের খাইতে সেটা সময় লাগতো না। এই জন্য এটা হচ্ছে মহাব্বতের বিষয়, মহাব্বতের উঁচা মাকাম। এই জন্য আমাদের কলব তৈয়ার করা লাগবে। কি লাগবে? কি লাগবে? আমরা এখানে আসছি কি জন্য? কলবকে তৈয়ার করার জন্য। আল্লাহ পাক যেন আমাদের জাহের, আমাদের বাতেন, আমাদের মুআমালাত, আমাদের মুআশারাত আল্লাহ সব যেন দুরস্ত করে দেয়। সবাই কান আমিন।
আল্লাহর রসুল ছিল রহমতের নবী, ঠিক না বেঠিক? রহমত আলম নবী নবী দো জাহান। আল্লাহু আকবার কোন, জোরে কোন আল্লাহু আকবার। রহমত আলম নবী নবী দো জাহান, সাহাবীরা আতর বানায় সেই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় সেই নবীজির ঘাম। জোরে কোন আল্লাহু আকবার। রহমত আলম নবী নবী দো জাহান, সৈয়দ আলম নবী নবী দো জাহান, সাহাবীরা আতর বানায় সেই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় সেই নবীজির ঘাম। জানো মানুষ কেমন ছিল আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আল্লাহু আকবার। জানো মানুষ কেমন ছিল আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, কি শুনবেন? তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতেরি রুমে রুমে লেখা নবীর, জান্নাতেরি রুমে রুমে লেখা নবীর নাম। রহমত আলম নবী নবী দো জাহান, সৈয়দ আলম নবী নবী দো জাহান, সাহাবীরা আতর বানায় সেই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় সেই নবীজির ঘাম। আল্লাহু আকবার কোন। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। আল্লাহু আকবার। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছ নবীর বিরহে কাঁদিতে রহে, গাছ নবীর বিরহে কাঁদিতে রহে, হতবাক হইল সকল সাহাবায়ে কেরাম, হতবাক হইল সকল সাহাবায়ে কেরাম। রহমত আলম নবী নবী দো জাহান, সৈয়দ আলম নবী নবী দো জাহান, সাহাবীরা আতর বানায় সেই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় সেই নবীজির ঘাম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুলের সুন্নাত আমাদের রন্দে রন্দে আমলের ভিতরে ফিট করার তৌফিক দান করেন, সবাই কোন আমিন। আল্লাহ রসুলকে যদি আমরা মহাব্বত করতে পারি, আল্লাহ রসুলকে যদি ভালোবাসতে পারি, কাল কিয়ামতের ময়দানে সাফাতে সুগরা সাফাতে কুবরা, বুখারীর ভিতরে বড় দুইটা অধ্যায় আছে, আলেম ওলামারা জানে সাফাতে কুবরার ভিতরে হাজার হাজার মানুষ আল্লাহ রসুল সাফাত করে জান্নাতে নিয়ে যাইবে। জোরে কোন সুবহানাল্লাহ। যদি এই সুন্নাত আমরা যদি আমাদের আমলের ভিতরে, সমাজের ভিতরে, সংসারের ভিতরে, পরিবারের ভিতরে আল্লাহু আকবার পয়দা করতে পারি, সেই অনুযায়ী চলতে পারি, আল্লাহ রসুলের সামনে পড়ার সঙ্গে সঙ্গে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল দেখিয়া চিনিয়া ফালাইবে। ডাক দেন আল্লাহ, আর ডাক দেন আল্লাহ। আল্লাহ রসুলের সঙ্গে সামনে পড়ার সঙ্গে সঙ্গে তিনি বুঝতে পারবে তো আমার আখিরি নবী, আমার উম্মত, এর চেহারার ভিতরে সুন্নতে নববীর ছাপ দেখা যায়। আশা করা যায় আল্লাহ রসুলের সাথে প্রথম সাফাতে আমরা একসাথে জান্নাতে যাইতে পারবো। জোরে কান্না একটু সুবহানাল্লাহ। কিন্তু যাদের সিরাতের ভিতরে, সুরাতের ভিতরে আল্লাহ রসুলের সুন্নাত থাকবে না, যাদের আদর্শের ভিতরে আল্লাহ রসুলের মহাব্বত থাকবে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখার সঙ্গে সঙ্গে অস্থির হয়ে যাবে সাফাত করার জন্য। ফেরেশতারা বাধা দেবে, বলবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এদেরকে আপনি সাফাত করিয়েন না। আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার সঙ্গে সঙ্গে কষ্ট পাইবে।
যারা দুনিয়ায় বৈশা আপনার সুন্নতের অবমাননা করছে, আপনাকে গালি দেওয়া হয়েছে, কিন্তু এরা আপনার সুন্নত মানে নাই, আল্লাহ রসুলের অন্তরের ভিতরে কষ্ট পাইবে। জোরে কান নাউজুবিল্লাহ। তখন আর জান্নাতে যাওয়ার আশা করা যায়? শাফাআতের আশা করা যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুন্নতের আদর্শের উপরে এই দরবারকে একটা সুন্নতের ক্যান্টনমেন্ট আল্লাহ বানাই দেন। সবাই।